মুখ দিয়ে লিখেই শ্রেণীতে প্রথম, কখনো স্কুল ফার্স্ট, পিইসি বা জেএসসিতে জিপিএ ফাইভ পেয়ে বৃত্তি লাভ, বিভিন্ন প্রতিযোগিতায় জাতীয় পুরস্কারেও প্রথম হওয়া Jessore এর মনিরামপুরের বিশেষ চাহিদা সম্পন্ন Litun Zira দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে। দু হাজার আট সালের পঁচিশ জুন হাত পাবিহীন জন্ম হয় লিতুন জিরার। শুরুতে মেয়ের শারীরিক গড়ন দেখে পিতামাতা হতাশ হলেও অদম্য মেধার কারণে সেই মেয়েটি এখন পরিবারের আশার আলো। লিতুন জিরার পাশে থেকেছে বসুন্ধরা গ্রুপ। লেখাপড়া শিখে ডাক্তার হয়ে দেশ সেবায় অংশ নিতে চান লিতুন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে ভবিষ্যতে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
বানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে লিতুন জিরার স্কুল জীবন শুরু হয় দু হাজার চোদ্দ সালে। প্রথম দিকে বাবা মায়ের কোলে চড়ে স্কুল যেত সে, পরে হুইল চেয়ারে চড়ে পরিবারের সাহায্যে স্কুল যাওয়া শুরু করে। পঞ্চম শ্রেণীতে বৃত্তি লাভের পর গোপালপুর স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় লিতুন। সেখান থেকে অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভের পর একই প্রতিষ্ঠানে বিজ্ঞান বিভাগে নবম শ্রেণীতে ভর্তি হয় লিতুন। সেখান থেকে অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভের পর একই প্রতিষ্ঠানে বিজ্ঞান বিভাগে নবম শ্রেণীতে ভর্তি হয় সে। সেখান থেকে এবার লিতুন এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে। লিতুনের বাবা হাবিবুর রহমান জানান, প্রতি ক্লাসে মেয়ে প্রথম হয়েছে। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে এসে স্বর্ণপদক সহ জাতীয় ও জেলা পর্যায়ে ছয়টি পুরস্কার জিতেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
Litun Zira ভবিষ্যতে ও ভালো রেজাল্ট করে ডাক্তার হতে চাই এবং ওর ও আমাদের বোঝানা, ওর জন্য আমি হাবিব পরিচিতি, এই কারণে আমি সবার কাছে দোয়া প্রার্থী যে ওর ভালো রেজাল্ট করে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করে।
নেহালপুর স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রের সচিব লিয়াকত আলী বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ায় Litun Zira পরীক্ষা দেওয়ার জন্য আধা ঘন্টা সময় বেশি পাচ্ছে। পরীক্ষার কক্ষে তার যেন কোনো সমস্যা না হয় সেদিকেও খেয়াল রাখা হচ্ছে।
পরবর্তী যত পরীক্ষাগুলো আছে সকল পরীক্ষাগুলো তারা সে অতিরিক্ত একটা সময়ও পায়, যে তিরিশ মিনিট সময় পাবে। আমার বোর্ড থেকে তেমন নির্দেশনাও আছে এবং সে ব্যাপারে আমি আমার কেন্দ্র যে সমস্ত কক্ষ পরিদর্শক আছে তাদেরকেও সেভাবে আমি নির্দেশনা দিয়েছি এবং আশা করি সে ভালো পরীক্ষা দিবে এবং রেজাল্টও ভালো করবে।
পরীক্ষার কেন্দ্রে গিয়ে লিতুন জিরার খোঁজ নিয়েছেন বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না। তার মতে Litun Zira বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য অনুপ্রেরণা।
আমরা যখন এসএসসি পরীক্ষা প্রস্তুতিমূলক সভা করি তখন ওকে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে ওর কোনো সহায়তাকারী লাগবে কিনা। তখন Litun Zira যেটা বলেছে যে তাই সে সহায়তাকারী ছাড়াই নিজে পরীক্ষা দিতে পারবে। তো এটা অনেক বড় অনুপ্রেরণার একটা জায়গা। তার হাত নেই, তারপরও সে কারো হেল্প ছাড়াই অনেক কষ্ট করে নিজের বাহুর মাধ্যমে লিখছে এবং সে খুবই মেধাবী একজন ছাত্রী আমরা যতদূর জানি, এবং আশা করছি যে সে এসএসসি পরীক্ষাতে অনেক ভালো করবে এবং তার পড়ার উচ্চশিক্ষার জন্য যদি কোনো সহায়তা লাগে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে আমরা সবসময় সেই সহযোগিতাটা করে থাক দিব। আর সে অবশ্যই আমাদের সব ছাত্রছাত্রীদের জন্য একটা অনুপ্রেরণার জায়গা।
মোহাম্মদ বাবুল আক্তারের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট, তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।